গঙ্গাসাগরের মেলাতে যাওয়ার পথে পুরুলিয়ায় তিন সাধু আক্রান্ত হওয়ার ঘটনায় যুক্ত থাকা অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলতি সপ্তাহে বৃহস্পতিবার পুরুলিয়ার কাশীপুরে আক্রান্ত হন উত্তরপ্রদেশ থেকে আগত তিন সাধু, তাদের গাড়ির চালক ও এক রাঁধুনি। ব্যাপক ভাঙচুর করা হয় তাদের গাড়িতে। গুজবের জেরে ওই তিন সাধু আক্রান্ত হন বলে জানা গেছে। এরপরই পুলিশ এ ঘটনায় যুক্ত থাকার অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করে। আজ তাদের রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হয়।
কাশীপুরে একটা ইনসিডেন্ট হয়েছে। কাশীপুর থেকে যে ছাতনা যাওয়ার রোডে গৌরাঙ্গি বলে একটা জায়গার কাছে একটা জায়গায় একটা গাড়িতে করে তিনজন সাধু এবং অন্যান্য আরও তার মধ্যে যাত্রী ছিলেন, তারা আসছিলেন। সে সময় লোকাল তিনটে তিনজন মাইনর লেডি তারা লোকাল কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছিল বলে আমরা খবর পাই। তাদেরকে যখন তারা গাড়ি দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করে, তাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে ওই মহিলারা চিৎকার করতে থাকে যে ওদেরকে কোনো ব্যাড ইন্টেনশনে এই সাধুরা চেস করছে। তখন লোকাল লোক ওখানে জুটে যায়, তাদেরকে গৌরাঙ্গি যে দুর্গা মন্দির সংলগ্ন এরিয়ায় নিয়ে গিয়ে গাড়িটাকে ভ্যান্ডালাইজ করা হয় এবং সাধুদেরকে ম্যানহ্যান্ডেল করে।
purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।